হ্যাঁ মারে দেখে ডরায়, পাগল জানি কোন কার।
যাও।
মা
সিংহ পুরুষ, মা কি বাবার সন্ধান কি দাদা এই কথা না।
ডরে ঠেলে কোন না মুখ দিয়ে ফসকে আই হচ্ছে। আসিস না, মানুষের বিপদে ভালাই আসিস না।
কোথায় রইলে প্রাণের না রে দাদা, দাদা ডাকে দা আহু না সারা রে।
হ্যালো, একটি কথাও বলবো না আমি।
হাই কই আমি ডাকি তোমায় রিলু, দাদা ডাকে দা আহু না সারা রে।
আসুক আজ বাড়িতে, একটি কথাও বলবো না আমি ছেলের সাথে।
হাই গো মাঝে মোদের প্রাসায়া থেকে দাদা দাদা করেছে ডা আহকা ডাকি। দাদা কোথায় তুমি ছোটদা?
হাই গো কতই ডাকো ডাকো ও না লুকাই লুকাই ডাকো কে এ না মারে রে।
কোথায় তুমি দাদা? দাদা দাদা, এই কোথায় ছিলে এতক্ষণ? তুমি শুনতে পাচ্ছ না? শুনতে পাচ্ছ না? মা যে প্রাসাদ থেকে তোমাকে আমাকে ডাকছে দাদা, তুমি কেন বুঝতে পারছো না?
হ্যাঁ ও
শোনো না দাদা,
ও
মার আগে লাল হয়ে আছে, তোমাকে আমায় ডাকছে, সে কখন থেকে ডাকছে?
কেন মা আমার নাকি তোমার নাকি রাগাই নাই।
কেন?
বাবার বাবার এই যে চুরিয়ে নিয়ে দেওয়া গেছে, বাবাই নিয়ে দেন, হ্যাঁ নিকে রাগাইছে কি তাইলে?
চুরির জন্য? না, বলছে লোকাই ঝন্টু তোরা কোথায় গেলি? সে অনেকক্ষণ ধরে ডাকছে, তোমার জন্যই তো আমার মার কাছে আসতে অনেক দেরি হয়ে গেল।
মা রাগ করছে, তে যা রাগ বাঙ্গা কে?
রাগ করবে না? আমি যাব না, আমার মাকে দেখে বড্ড ভয় লাগছে।
হাই রে কা পুরুষ রে, সিংহ পুরুষ।
তুমি কি পুরুষ? তাহলে ওগো সিংহ পুরুষ, সিংহের মতো গিয়ে মাকে বলো কেন ডাকছে।
হ্যাঁ
যাও যাও সিংহ পুরুষ, সিংহ পুরুষ।
মারে দেখে ডরায়। তোমার না তো ভয় পাই না, ডরাই না ভুল আমি না, বুঝছ?
আচ্ছা যাও যাও।
হ্যাঁ মারে দেখে ডরায়, পাগল জানি কোন কার। মা
সিংহ পুরুষ, সে মাকে দেখে কখনোই ভয় পায় না। দেখেছেন, সিংহের মতো গিয়ে ঠিক বানরের মতো যেভাবে গাছে লাফ দিয়ে চড়ে ঠিক সেইভাবে চড়ছে। এই সিংহ পুরুষ, এই আমি কিসের মা?
ওই মা রাগ করো কে মা?
একদম দেবো ধরে। আমি কি মা? মা হচ্ছে ওইটা। তুমি না সিংহ পুরুষ গেলে আবার চলে আসলে কেন?
লক্ষিন্দর মনে হয় পুরান রাগ আজকে যাত্রা রে, বাবার রাগ মনে আমাকে ভূত ধরছে মনে হয়।
কি কিসের ডাক? হুম, চুপ!
বাবার নাকি রাগ করছে এটা আঙ্গুর ছেলে।
আরে না দাদা, ওই যে ডাকছে, প্রাসাদে যেতে হবে, খেতে দেবে, স্নান করাবে, বোঝো না তুমি?
হ্যাঁ হ্যাঁ তুই যা, আমি আর আমি
কিন্তু আমরা আমরা যে বড় হয়ে গেছি সেটা মা জানে না, বোঝো?
হ্যাঁ
তাহলে দাদা, তাহলে দাদা জন্টুদা
হ্যাঁ
যাও না, ওই যে প্রাসাদের মাঠে তোমাকে একটি কথা বলেছিলাম খেলার সময়, মনে আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ
সেই কথাটাই গিয়ে বলো। আমি যেতে পারবো না, তুমি আমার বড় দাদা না?
লক্ষিন্দর মার যে অবস্থা মনে হয় যে খাইয়ে লাভ।
না, তুমি ভালো করে গিয়ে বলবে।
তুই তাই গিয়ে আমার
না, একটু ভালো করে ডাকবে, তাই রাগ সব এই থেমে যাবে। আমি এই যে এখানে দাঁড়াচ্ছি, যাও যাও যাও।
হ্যাঁ তুই তুই ধরে দিলে আগে দৌড় দিস, তুই তো আবার ডরাস না।
না না যাও, না আমি ভয় পাই।
মা গো মা,
হ্যালো হ্যালো,
বলো।
মা
হ্যাঁ,
কি কো মোহনে
কি বলবা তুমি জানো, আমি কি জানি?
তোমাকে বললাম না প্রাসাদের মাঠে বলেছিলাম?
দেখছেন বাপ সাপ দেখছেন?
কেবল মা রে কইয়ে ঠান্ডা করলাম, মনে হয় মা রাগ থামাইলাম।
আরে সেই কথাটা মনে থাকবে, ভুলবে না তো?
আমি যান সত্যি করে বলেন, আপনি কি আমার বাবার সন্তান?
বলেন।
এদিকে এদিকে, তোর গালটা কোথায়?
কোনটা কইলাম? কোমো ভিট মিলা কইছে
চুপ! এই কথা বলতে পাঠিয়েছি। মা কি বাবার সন্তান? কি দাদা এই কথা না
ডরে ঠেলে কোনটা মুখ দিয়ে ফসকে আই হচ্ছে। আসিস না, মানুষের বিপদে ভালাই আসিস না, হাতে করে কো কি কম
দাদা, সেই কথাটা।
ওই যে মাছ ধরবার ইরে এই যে কি করে মন থাকুন না কোনা জীবনে ভুলবো না।
মাছ ধরতে যাব, এটাই তো। এবার ভুলবে না তো? সত্যি?
এরপরে যদি ভুলি তাহলে মনে করছে মা বাবারে মারবো।
হ্যাঁ, না না ভোলা যাবে না, না যাও।
হ্যাঁ হ্যাঁ এটা বলবো না। ও হান মনে কর মনে করতে করতে যাবো মাছ ধর, হ্যাঁ হ্যাঁ মাছ ধরমু, মাছ ধরবার যাবো, মাছ ধরবার যাবো।
হ্যাঁ মাছ ধরবো, মাছ ধরবো, এটা বলতে বলতে যাও।
হ্যাঁ, কোথায় মাছ ধরতে যাবে?
মা একটা কথা কই, ওই যে কথাটা হলো কি জানো, আমার না দাদা শিখাই দিছে লক্ষিন্দর, কয় তুই গিয়ে মার কাছে কগা।
হ্যাঁ বলো দেখি, কি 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 শিখাই দিছে? কি কোবা?
এদিকে এসো।
মন নাই।
মনে থাকবে কি করে? তুমি তো কাজের লোক না, তুমি হচ্ছে অকাজ কোকাজ যত আছে এগুলো ভালো পারো। তুমি একটা রাম ছাগল, গাধা, পাঠা। এখানে চুপটি করে দাঁড়াও, আমার কথা আমি গিয়ে বলছি।
এতক্ষণ আমার ঠেললে ওখানে হয়ে যায়।
দাদা ভয় লাগছে।
ডরে না, জোরে করে একটা ভাত দেও।
দাদা একটু সাহস দাও তো।
হুম ছাড়।
এই লাগবে না,
আমা
চুপ।
আইয়ে দিলাম।
না আমি বলছি।
ক ক সাহস করে কই হালা।
মা, মা,
কি বলবে বলো,
আমি একটি কথা বলতে চাই।
কি কথা বলতে চাও
হুদে মাথা খাইছে, মাথা হুনইছে। ক ক না আমি কই না তুই ক।
আমি বলবো।
আসলে জানি চপা করিয়ে।
বলো, কি বলবে?
মা
হ্যাঁ
বলতে দিবি না? কিসেরই ওই দাদিরা, তুমি চুপ থাকো।
মা তো খুশি গেছে।
বলছিলাম কি মা এদিকে এসো,
কবার তো মা নড়াচড়া করে না, কবার
বলো বলো, কি বলবে?
এদিকে এসো, ভয় পেলে চলবে না, বলতে হবে।
না না ভয় পাইস না,
হ্যাঁ বলো,
বলছিলাম কি মা,
কি বলছিলে?
কুশেল কেটে খাইয়া লাগ, ভয় পাইস না।
আমি ঝন্টুদাকে নিয়ে ওই ঈশানীনগর মাছ ধরতে যাব।
হ্যাঁ, আমি তোমাকে ওখানে কিছুতেই যেতে দেব না।
কি কইলা?
যেতে দেবে না।
ঠিকই কইছে তো, তুই ছুর বলান তোর অড়ে যাবার দেবো কে?
দাদা
হ্যাঁ
তুমি আমার একমাত্র সন্তান, তুমি সাঁতার জানো না, তাই আমি ওখানে তোমাকে কিছুতে যেতে দেব না।
হ্যাঁ হ্যাঁ অরে যাবার দেন যাবো না। কি কষ্ট
কেন যেতে দেবে না সেটা বলো।
কেন যেতে দেব না জানো?
হ্যাঁ ছিল,
তোমার ছয়টি দাদা ছিল, সেই জলে ডুবে মারা গেছে,
তো আমি কি করব?
ঠিক।
তা আমি তোমাকে হারাতে চাই না।
হ্যাঁ তুমি তো জানো না, আরো ছয়টা বাইয়া চল।
কি
হে হ্যাঁ না যে কিবা নুতা নুতা কইরা আমার মারছে গো।
ভালোই করেছে, আমি যেটা পারিনি তারা সেটা পেরেছে।
ও ও না মারা হবো না। লক্ষিন্দরে মনের দুঃখে কথাগুলো কেউ নাকি কই না, খালি ব্যক্তি ভাই মরছে বুঝছ।
দাদা আচ্ছা
আঙ্গ বাবা সিংহ পুরুষ দেখে আঙ্গ মার বুকে ফিরে আইছে।
দাদা এসব বলে না,
কে ওই যে তো মা কি খুশি গো, মুখ সাফাই আসে।
চুপ,
কানে কানে আবার কি কস?
এসব বললে মা যেতে দেবে না।
আবার এক ভালো করে ডাক দে, ভালো করে তুই কে ক, আদর করে ডাক দে।
ভালো করে বলো দাদা, আদর করে।
হ্যাঁ
ঠিক আছে, একটি কাজ করো, তুমি আমার সাথে সাথে তুমিও ডাকবে, ঠিক আছে?
ক, হ্যাঁ ডাকবো।
আমার মতো প্রাণ খুলে মা, এই ভালো করে ডাকো, আমার মতো প্রাণ খুলে সুন্দর করে মা।
মা মা আসবা না, অন্তর কোনে ডাক মা। আচ্ছা সদা করে মা
এটা কি বললে?
কে কে তুই যদি বাবা যদি মরে যায় তাহলে তুই সদাগর হবি না?
কিসের সদাগরের মা?
আমি তো হেঁটেই তো করছি সদাগরের মা, আমি তার কন্যা যে চার সদাগরের মা।
চুপ, আবার উল্টা পাল্টা। শোনো না মা,
এইভাবে কথা বললে আমি কিছুতেই তোমাদেরকে যেতে দেব না।
কাম হয়েছে, তার বাপের কবরে হাত দিয়ে ছুঁই দিব।
হয়েছে। মা শোনো, দাদার কথা তুমি ধরো না, সে কখন কি বলে উল্টা
বলো। হ্যাঁ,
হ্যাঁ, এইটা পাগল, এইটার কথা ধরেন না তোকে।
পাল্টা শুধু বলে। পাগল না মেন্টাল।
মেন্টাল,
হ্যাঁ
হ্যাঁ, ওটা ইংলিশ শব্দ।
মা,
মা কি এর আসে বুঝছো না?
কেন
ওই যে চাচা করে দেখে।
বললেই হলো। আমার বাবা অনেক সুন্দর, মা অন্যদিকে নজর দেয় না।
হ্যাঁ,
শোনো না মা, যেতে দাও না।
আমি যেতে দেব না তোমাকে, কিছুতেই না।
যেতে দেবে না? দাও যেতে।
দেব না, দেব না, দেব না,
হাই দেন বি দাই দে ইয়ে নামার মাগো মাগো একটু বি ইহদাহি দাও রে।
না, আমি কিছুতেই যেতে দেব না।
হাই গো এখন যাব ফিরে ইয়ে না গো আসব মাগো একটু যে এতে দাও রে। হাই গো তুমি আমার লক্ষ্মী না রে মাগো মাগো বিদায় দে আহা মারে গো। হাই গো হাতে ধরি পায়ে ইহে না গো পরি মাগো যাব আরো আসবো রে।
না, আমি যেতে দেব না।
সরো দেখি,
হাই গো শানু বান্দার ঘাট ইয় না গো হইতে মাগো ধরব আর মাস।
আমার মাছের দরকার নেই,
হাই গো এখন যাব চলে ইহে না গো আসব মাগো একটু যে এতে দাও রে।
কিছুতেই যেতে দেব না।
যাই গিয়া মা, মাছ ধরে আনমু বুঝছ, বড় মাছ। ও হনালা তোমার বাপে রাগ করছে, রাগ থামাও।
দেখো লোকাই, এত রাগ কিছুতেই ভালো না, কিন্তু
এত রাগ ভালো না, কিছু খুললে থুইনু।
আমি বলছি তুমি রাগ করবে না।
রাগ কর, রাগ কর, আমি বুঝাম মারে, তুই রাগ কর। ও রাগ করবো তো, বুলাহান মানুষ রাগ করে গেছে মা। মা তুই কোন মানুষ তো আশা করছে যাই গিয়া, আমি তো হুমা যাচ্ছি।
তাহলে যেতে দেব?
হ্যাঁ যাচ্ছি তো।
তুমি বলছো?
হ্যাঁ আর একটু রাগ কর।
ও যে সাঁতার জানে না,
ও আমি সাঁতার জানি, আমি ওর হিকামুনি।
তাহলে তুমি দেখাও একটু কেমন সাঁতার জানো।
এই যে হুনো ও নিনু দেহান যাবো না বুঝছ, উনি যেন দেহানে তোকে হিনকো দেহামুনি।
তাহলে সাঁতার জানো, ওকে জলে নামতে দিবে না তো?
জানি তো, কালকে বাথরুমে পড়ে গেছিলাম, হাতের বাইরে উঠছি।
কিভাবে সাঁতার পেরে উঠেছো?
চুপ। ও ছেলে, হ্যাঁ হ্যাঁ পুকুর, হ্যাঁ পুকুরে বুঝি
বাথরুমে না, বলো পুকুরে সাঁতার কেটে কি উল্টো বলো বলছো? পুকুরে মা, বাথরুমে না, মানে ওই যে বাথরুমে যায় না দাদা, তো পেট খারাপ, সবসময় শুধু পা দে বদ বদ, বুঝো না কেন?
হ্যাঁ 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 জঙ্গল আইকে খালি গুয়া ভুচাই ভুরি।
একদম। আর শুধু আমার দোষ দেয়।
ছি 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 ছি, ও নাকি বলে আমার ছেলে। ছি ছি ছি, জঙ্গলে হাইগা বলে গোয়া ছুটে আসে।
মিছা তো কব না, আমি তোমার ছেলে না, তোমার ছেলে না, আঙ্গ বাবার ছেলে।
বলে কার ছেলে তুমি? হ্যাঁ, আমি তো পেটে ধরেছি।
কে তুমি বেড়ে তো আগে কইয়াছিলাম বাবার মাথায়, মিছা তো কইও না।
শোনো মা, এই যে তোমাকে একটি কথা বলি, দাদা সাঁতার জানুক আর না জানুক সেটা তো বড় কথা নয়,
বলো
হ্যাঁ
আমি তো সেই জলে নামবো না, ডাঙা থেকে শিপ দিয়ে এরকম এরকম করে মাছ ধরবো।
হ্যাঁ
এরকম এরকম করে।
হ্যাঁ আর
শুভ
সত্যি বলছো তো?
সত্যি বলছি,
সত্যি?
এত খুশি কে?
একটি বড় মাছ মাত্র ধরাই প্রাসাদ আবার চলে আসবো।
আমার একটি শর্ত আছে।
কি কাও তোমার আবার কি শর্ত? ওয়াড়ে পান টান পাওয়া যায় না। ও ও যাইছে দিছে হুনে।
চুপ থাকো। আচ্ছা বলো বলো, একটি নয়, তুমি যতগুলো শর্ত দিবে সব মানবো।
উম, আমাকে একটি এখানে দিতে হবে।
দাদা তুমি দাও।
তুই তুই আগে দে।
কেন? ও কি? এই উম কি?
তুই দে না দে না, তুই আগে না, আমি দেব না, না আমি দেব না, না।
তুমি আগে দাও। তুমি আমার বড় দাদা না? তুমি দাও আগে। না না না, তুমি আগে দিবে আজকে, দাও।
চুমা ফসকা গেছে
হলো না?
না, তাহা মেরে ফসকা গেল।
আচ্ছা আমি দিচ্ছি, এই যে আমি দিচ্ছি।
তুই দেখা
কি হলো?
উনাকে বাবা চুমা দেয়।
তুমি কি করে জানো?
আচ্ছা, ও জানলো কেমনি ওর বাবা ওখানে চুমা দেয়?
কি জানি? এ তুমি কি করে জানো?
সেদিনকে আমি ঘরে হুইয়ে রয়েছি না, আগে বাবাকে আমি জামগা তাড়াতাড়ি বুগোলা হো মারি ডাকি না।
এই শোনো মা, আমি যাচ্ছি, দাদার সাথে পারবো না।
ঠিক আছে।
ঠিক আছে আমি যাচ্ছি। আর শোনো দাদা, তুমি একটি কাজ করো, মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসিয়ে নিয়ে এসো।
কি? হ্যাঁ
আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি, কিন্তু তাড়াতাড়ি ফিরবে।
আবারও
এতে কিন্তু সন্ধে ঘনিয়ে আসছে, তাড়াতাড়ি যেতে হবে, মাছ ধরবো।
আবার
যাও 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 যাও, আমি যাচ্ছি।
লকাই শোনো, তোমার কোনো কথাই শোনে না, শুধু তোর জন্যে।
এই যা শুনো, দেখে তুই যা। ও মনে করে ও পাগল কেরা
তুই একটা কথা আমাকে বলতে দিস না।
শুনো, ও পুরাহান মানুষ, ও যেটা মনে হিটে করে গিয়া।
আহ, পোলাপান মানুষ দিকে যা খুশি তাই ওর করবে,
মায়ে যে শুনো, রাগ করিও না গো, মনে কর পেড়ে ধরছ পোলা ভান ধরছ, একটু তো জ্বালা যন্ত্রণা দিবই, বড় হইলে তার অবাক করবো না।
তাই না?
ও হানতে তোমার যে জ্বালাইনটা জ্বালাইতেছে, এই জ্বালাইনটার বউরে জ্বালাবো নি।
তাই ঝুন্টু, বাবা ঝুন্টু, এটা কি গায়ে দিয়েছো বাবা তুমি?
হ্যাঁ ও
উমা গো,
এটা মনে করো ক্যাপাসিটি।
কে বাছিটি, বাহ।
হ্যাঁ
আর ওইটা ফাইজলামি, সুন্দর।
এটা ফাইজলামি।
আর এই ঝুলঝুলি,
এইটা মনে করে যে বাতাস বুতাস নাগাবার নিকে পিনছি।
তাই নাকি?
মা শুনো, বুদ্ধি আছে।
তোমার সেই বুদ্ধি। উম,
দেখো কোন গা চুমা খায়, চুমা খাই ডেব বানিয়ে হেলাইল, খাচ্ছ নি বেডি জানি কোন কর।
ঠিক আছে, তোমা খাবো না, বলো বলো কি?
এই এমবরে হচ্ছে মা, এই যে শুনো, বাবা যদি কোনো কিছু কয় রাগ টাগ করিও না।
না, রাগ করবো না।
বাবা যদি বেশি চাইতে যায় মুখের মধ্যে গোবর দিয়ে থুই দিবা, দিবা কিন্তু।
ঠিক আছে, দিব, হ্যাঁ দিব।
বাবা গেছে কোনে গো?
তোমার বাবা যে কোথায় গেছে আমাকে বলে জানি।
মা একটা কাম করি, ও ভাই তো বাবা বাচ্চা না, ও ভাই বাবার একটা ডাক দেই।
কি বাবা ডাকপা?
হ্যাঁ খুব ইচ্ছা হচ্ছে গো।
তোমার খুব ডাকার শখ, চিন্তা করছেন বাবারে বাবা ডেকে হাউস মেটেন, এখন আপনি করে বাবা ডাক পারছে,
হ্যাঁ ইয়া করে বাবা ডাক মুখে, আঙ্গ বাবারে বাবা ডাক মু।
তাহলে কা করে বাবা? তোমার বাবারে ডাকো, বাবারে বলো
হ্যাঁ মা সমস্যা তো বললাম আরেকটা, মানুষ কর্তৃ ডাক দিলে যদি ব্যক্তি হুনুন নয়, তোমার কি উপায়টা হবো?
কি সমস্যা?
আইরে মা খুশি গো, আইরে খুশি,
আচ্ছা
আইসো
জুটু,
আইসো না
বাবা, আমার কপালে যা থাকে তাই হবে, তুমি বাবা ডাকো।
বাবা। মা আজকে ডাক্তার দিবার চাই না, সামনে মনে করে যে পূজার মধ্যে ডাক দিব না হয়ে যায় গিয়া। চাচা চাচা সে কি ভাবে আঙ্গ মারে দেখতাছে গো, জীবনে মনে হয় বেটা বেডি মানুষ দেখে নাই, খাচ্ছই রে বেটা জানি কনকার।
এ ভগবান, আমার সন্তান মাছ ধরতে গিয়েছে, আমার সন্তানকে তুমি দেখে রেখো ভগবান, আমার ঝন্টুকে তুমি দেখে রেখো।